সম্মানিত সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি জফলা এবং বফলা যুক্ত শব্দের সন্ধি বিচ্ছেদ নিয়ে আয়োজিত আজকের শিখন পর্বে অংশগ্রহণ করার জন্য। আমি বিভিন্ন সময়ে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নপত্র যাচাই করে দেখেছি, এখানে যে সন্ধি বিচ্ছেদগুলো তুলে ধরেছি তার অধিকাংশ সন্ধি বিচ্ছেদই বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আকারে এসে থাকে। অতএব আজকে উপস্থাপিত এই 30টি সন্ধি বিচ্ছেদ চাকরি প্রার্থীদের জন্য সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আমরা সন্ধি বিচ্ছেদগুলো দেখে নেই। প্রথমে তুলে ধরেছি শব্দে জফলা থাকলে সেই জফলার পরিবর্তে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার হয়, এইরকম কিছু শব্দের সন্ধি বিচ্ছেদ। দেখুন, প্রত্যাখ্যান, প্রতিযোগ আখ্যান, অভ্যুত্থান, অভিযোগ উত্থান। এখানে একটু বিষয় বলে রাখা ভালো। দেখুন, অভ্যুত্থান, এখানে ভয়ে জফলা আছে, জফলার পরিবর্তে আমরা হ্রস্বইকার ব্যবহার করেছি, ভয়ের সাথে হ্রস্ব উ আছে, এজন্য আমরা পরবর্তীতে হ্রস্ব উ ব্যবহার করেছি, হয়েছে উত্থান। তেমনি ভাবে অভ্যুদয়, অভিযোগ উদয়, প্রত্যাবর্তন, প্রতিযোগ আবর্তন। এখানে প্রত্যাবর্তন শব্দটিতে জফলার কারণে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করেছি, হয়ে গেছে প্রতি। তারপরে ত জফলার পরে একটি আকার আছে, এজন্য আমরা দ্বিতীয় অংশে গিয়ে আবর্তন লিখেছি, অর্থাৎ আকারের পরিবর্তে স্বর আ ব্যবহার করেছি। এরপরে দেখুন, প্রত্যুত্তর, প্রতিযোগ উত্তর। প্রত্যুত্তর শব্দের সন্ধি বিচ্ছেদ হলো প্রতিযোগ উত্তর। এরপরে প্রত্যুপকার, প্রতিযোগ উপকার, একই নিয়ম অনুসারে চলে এসেছে। অধ্যুষিত, অধিযোগ উষিত। এরপরে রয়েছে অভ্যাস, অভিযোগ আশ। তারপরে দেখুন অভ্যাগত, অভিযোগ আগত। তারপরে রয়েছে অত্যন্ত, অতিযোগ অন্ত। এই বানানটি আমরা অনেকে ভুল করি, লেখার সময় ত জফলার পরে একটি আকার বসিয়ে থাকি এবং উচ্চারণও করে থাকি অত্যন্ত, কিন্তু উচ্চারণও যেমন ভুল, লেখাটাও ভুল। লিখতে হবে অত্যন্ত, অর্থাৎ আকার বসবে না, আকার না বসিয়েই উচ্চারণও করতে হবে অত্যন্ত, লিখতেও হবে অত্যন্ত। এরপরে দেখুন অত্যাচার, অতিযোগ আচার, ব্যাহত, বীযোগ আহত। এখানে বয়ের পরে জফলা আছে, সেজন্য আমরা হ্রস্বইকার ব্যবহার করেছি। জফলার পরে আকার আছে, সেজন্য আমরা আ ব্যবহার করেছি, অর্থাৎ স্বর আ ব্যবহার করেছি। তারপরে হ ত, এভাবে হয়েছে বীযোগ আহত, ব্যাহত। প্রত্যুষ, প্রতিযোগ উষ। আমরা ত জফলার কারণে রস্বইকার ব্যবহার করেছি, আর এখানে ত রস্যর কারণে ওপাশে গিয়ে দীর্ঘ উকার হয়েছে। এটি আরেকটি নিয়মে আছে। এরপরে ব্যাঘাত, বি যোগ আঘাত, ব্যাহত যেমন ব্যাঘাত তেমন, একইভাবে ওই নিয়মে এসেছে। ব জফলার কারণে ব রস্বই হয়ে গেছে, আকারের কারণে স্বর আ, তারপরে ঘাত, এভাবে। এবার একটু দেখুন মস্যাধার, এখানে দীর্ঘইকার হয়েছে। মস্যাধার, মসি যোগ আধার। মস্যাধার শব্দটির অর্থ হল কালি রাখার পাত্র বা দোয়াত। এরপরে রয়েছে নদ্যম্বু, নদী যোগ অম্বু, নদী যোগ অম্বু। নদ্যম্বু শব্দটির অর্থ হল নদীর জল। এখানে একটি শব্দ তুলে ধরেছি বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়। অনেকেই প্রশ্ন করতে পারেন, বিদ্যালয় শব্দেও তো জফলা রয়েছে, জফলার পরে আকার রয়েছে, তাহলে এই সন্ধি বিচ্ছেদটি করার সময় রস্বইকার কিংবা দীর্ঘইকার এলো না কেন? দয়ের সঙ্গে রস্বইকার বা দীর্ঘইকার আসার কথা ছিল নিয়ম অনুযায়ী, কিন্তু আসেনি। এখানে একটি বিষয় হলো, বিদ্যা এমন একটি শব্দ যে নিজেই অর্থ প্রকাশ করতে পারে, এ কারণে এভাবে করা হয়েছে। আর যদি বলি অত্যাচার, এই অত্যাচারের অত্যা শব্দাংশের নিজস্ব কোনো অর্থ নেই। প্রত্যাখ্যান, প্রত্যা, এই অংশটুকু বললে এর কোনো অর্থ দাঁড়ায় না। অর্থাৎ বিদ্যা শব্দটি নিজেই একটি অর্থ প্রকাশক শব্দ, এ কারণে এই বিদ্যালয় শব্দটির সন্ধি বিচ্ছেদ উপরের নিয়ম অনুযায়ী হবে না। এবারে দেখে নেব আরো কিছু সন্ধি বিচ্ছেদ। এখানে যে নিয়মটি প্রয়োগ করেছি তা হলো, শব্দে বফলা থাকলে বফলায়ের পরিবর্তে হ্রস্বউকার হয়, এইরকম কিছু শব্দের সন্ধি বিচ্ছেদ। দেখুন, অন্বেষণ, অনুযোগ এষণ। এখানে অনু হয়েছে কেন? দন্ত নয়ের সাথে ব ফলা রয়েছে, ব ফলাটির কারণে রস উ হয়েছে বা রস উকার হয়েছে। তারপরে এষণ, এষণ পুরো একটি শব্দ এসেছে। এরপরে অন্বিত, দন্ত নয়ের সঙ্গে রস উ বসেছে ব ফলার কারণে অনু। তারপরে রস্বইতে রস্বই বসেছে আর তকে ত বানানো হয়েছে। একইভাবে অনুযোগ ইত, অন্বিত। পশ্বধম, পশু যোগ অধম, এই শব্দটিকে বিশ্লেষণ করলে আরো সহজ হবে। পশ্বধম, দেখুন পয়ের জায়গায় প আছে, তালব্য শয়ের সঙ্গে ব ফলা থাকার কারণে সেটি হ্রস্ব উকার হয়ে গেছে, আর তালব্য স ব ফলার পরে একার আকার ওকার কিছুই নেই, এজন্য একটি আমরা স্বর অ ব্যবহার করেছি, যেটি তালব্য শয়ের সাথে লুপ্তভাবে থাকে, এজন্য হয়ে গেছে পরেরটি অধম, পশু যোগ অধম। এরপরে পশ্বাচার, এখানে তালব্য স বফলার পরে আকার আছে, এজন্য আচার হয়েছে। প তালব্য শয়ের সঙ্গে হ্রস্ব উকার, আকারের জন্য একটি স্বর আ, চয়াকার র, এভাবে। এরপরে দেখুন পশ্বাদি, পশু যোগ আদি, একই নিয়ম অনুসারে হয়েছে। স্বাগত, সুযোগ আগত, এখানে দন্ত স্বয়ের সঙ্গে রস উকার বসেছে কারণ ওখানে বফলা রয়েছে, তারপরে আকারের কারণে স্বর আ, তারপর গ ত, এভাবে। এবার রয়েছে স্বল্প, সুযোগ অল্প, সুযোগ অচ্ছ স্বচ্ছ। তন্বী, তনুযোগ দীর্ঘ ই। এখানে একটি বিষয় খেয়াল করুন, তন্বী দন্ত নয় বয়ে দীর্ঘইর পরে আর কোনো বর্ণ নেই, এ কারণে বর্ণনা আছে কিন্তু ওটা দীর্ঘ ই কার আছে, দীর্ঘ ই কারের পরে আর কোনো বর্ণ নেই, এজন্য সরাসরি দীর্ঘ ইটি বসেছে। অন্বয়, অনুযোগ অয়, মন্বন্তর, মনোযোগ অন্তর। স্বস্তি, সুযোগ অস্তি। এখানে একটু ভিন্নতা রয়েছে দেখুন, স্বেচ্ছা এবং স্বাধীন, এই শব্দ দুটির সন্ধিবিচ্ছেদ করার সময় আমরা স্বযোগ ইচ্ছা, স্বেচ্ছা আর স্বযোগ অধীন, স্বাধীন, এইভাবে ব্যবহার করব। স্বযোগ ইচ্ছা মানে নিজের ইচ্ছায়, সেটা হয় স্বেচ্ছায়। স্ব অধীন মানে নিজের অধীন, নিজের কর্তৃত্বে থাকা, এটা হলো স্বাধীন। আমরা যদি সন্ধিবিচ্ছেদ করতাম ওই নিয়ম অনুসারে যে বফলা আছে তাই হ্রস্ব উকার বসবে, তাহলে সুযোগ অধীন হয়ে যেত। সুযোগ অধীন মানে ভালো অধীন। আসলে অধীন কিন্তু ভালো হয় না, এখানে অন্যের অধীন হয়ে যেত তখন, মানে অধীনস্থ হওয়ার মতো কিছুটা ভাব প্রকাশ করত, যদিও সরাসরি অধীনস্থ হতো না, তবু সেরকম একটা ভাব প্রকাশ করত। স্ব অধীন মানে নিজের অধীন, নিজের ইচ্ছায়, এইরকম। আশা করি আমার উপস্থাপিত এই সন্ধিবিচ্ছেদগুলো চাকরি প্রার্থীদের জন্য সত্যিই একটু হলেও উপকারে লাগবে। আর যদি সত্যিই উপকারে লেগে থাকে, অনুগ্রহপূর্বক একটা ধন্যবাদ দিয়ে আমাকে ধন্য করবেন। ভালো থাকবেন সকলেই।